প্রায় 6 কোটি বছর আগে বিশাল এক গ্রহাণু আছড়ে পড়ে পৃথিবীতে। যে গ্রহাণুর আঘাতে বিলুপ্ত হয়ে গিয়েছিল ডাইনোসরের মতো অতিকায় প্রাণীরা। ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল পৃথিবী। সে অবস্থা থেকে ফিরে আসতে কোটি কোটি বছর সময় লেগে গিয়েছিল। বিজ্ঞানের উত্থানে মানুষও অর্জন করেছে প্রবল শক্তি। গ্রহাণুর আঘাতে নয়, মানুষের তৈরি পারমাণবিক বোমাই এখন প্রধান হুমকি হয়ে দাঁড়িয়েছে সবুজ এই গ্রহটির জন্য। 25 মার্চ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দেন বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের। এর এক সপ্তাহ পরেই জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়, স্নায়ুযুদ্ধের পর পারমাণবিক অস্ত্র ব্যবহারের সর্বোচ্চ ঝুঁকিতে পৃথিবী। ইউক্রেন যুদ্ধের শুরুতে বৈশ্বিক পরমাণু যুদ্ধের যে শঙ্কা করছিলেন সমর বিশেষজ্ঞরা, সেদিকেই কি ধাবিত হচ্ছে বিশ্ব? তার চেয়েও বড় প্রশ্ন, সর্বাত্মক পরমাণু যুদ্ধ হলে কি হবে এর পরিণতি? বর্তমানে বিশ্বের 9টি দেশের কাছে প্রায় 12,500 সক্রিয় পারমাণবিক অস্ত্র রয়েছে। রাশিয়ার কাছে আছে সর্বোচ্চ 5,889টি পরমাণু বোমা, যুক্তরাষ্ট্রের আছে 5,244টি, এছাড়া চীন 410, ফ্রান্স 290, যুক্তরাজ্য 225, পাকিস্তান 170, ভারত 164, ইসরায়েল ও উত্তর কোরিয়া যথাক্রমে 90 ও 30টি পরমাণু বোমা নিয়ে প্রস্তুত। এসব তথ্য ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের। অনেকের ধারণা এর বাইরেও কয়েকটি দেশের হাতে রয়েছে পরমাণু অস্ত্র। পারমাণবিক বোমা ঠেকানোর কি কোনো উপায় আছে? আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম হচ্ছে পারমাণবিক বোমা হামলার মোক্ষম অস্ত্র। সাবমেরিন থেকেও ব্যালিস্টিক মিসাইল ছুড়ে পারমাণবিক বোমা হামলার সুযোগ আছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার তৈরি অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল দিয়ে এসব আইসিবিএম রুখে দেওয়া অসম্ভব না হলেও বেশ কঠিন। আর আকাশে মিসাইলটি ধ্বংস করা গেলেও ওয়ারহেডে থাকা ইউরেনিয়াম ও প্লুটোনিয়ামের মতো তেজস্ক্রিয় পদার্থ ভূখণ্ডে ছড়িয়ে পড়ার শঙ্কা কিন্তু থেকেই যায়। আরেকটা বিষয় হলো, যখন ঝাঁকে ঝাঁকে মিসাইল বিভিন্ন দিক থেকে আঘাত হানতে যাবে, তখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও কাজে আসবে না। অর্থাৎ সর্বাত্মক পরমাণু বোমা হামলা থেকে রক্ষা পাবার কোনো উপায় নেই কারোর। পৃথিবীর কিছু এলাকাকে পরমাণু যুদ্ধের ক্ষেত্রে অপেক্ষাকৃত নিরাপদ বলে ধরা হয়। অ্যান্টার্কটিকা মহাদেশ তেমনই একটি স্থান, যেখানে পরমাণু যুদ্ধের ঝুঁকি সবচেয়ে কম। কারণ পৃথিবীর ভারসাম্য রক্ষার্থে 1959 সালে এক চুক্তির মাধ্যমে এই অঞ্চলটিতে সব ধরনের সামরিক তৎপরতা নিষিদ্ধ করা হয়। দ্বীপরাষ্ট্র অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডকে ধরা যেতে পারে এরপর সবচেয়ে নিরাপদ স্থান। বৈশ্বিক রাজনৈতিক টানাপোড়েনের কেন্দ্রে থাকা দেশগুলো থেকে অনেক দূরে হওয়ায় এই দেশ দুটিতে পরমাণু হামলার সংখ্যা কম। ইউরোপের দেশ সুইজারল্যান্ডের প্রতিটি বাড়িতে পরমাণু বাংকার থাকা বাধ্যতামূলক। স্নায়ুযুদ্ধের সময় পরমাণু বোমা হামলার ঝুঁকির প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেয় সুইস সরকার। এই বাড়তি প্রস্তুতি থাকায় বোমা হামলার প্রাথমিক ধাক্কা সামাল দিতে সুবিধাজনক অবস্থানে থাকবে দেশটি।
তবে এসব আলোচনা পুরোটাই হলো পরমাণু বোমা হামলার প্রত্যক্ষ প্রভাব নিয়ে, কিন্তু আসল সর্বনাশটা হবে পরোক্ষভাবে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সর্বাত্মক পরমাণু যুদ্ধের কি পরিণতি হতে পারে তা নিয়ে গত আগস্টে নেচার জার্নাল একটি গবেষণা প্রকাশ করে, যেখানে বলা হয় দেশ দুটি এমন পরমাণু যুদ্ধে জড়ালে তাৎক্ষণিকভাবে 36 কোটি মানুষ মারা যাবে। বিস্ফোরণে সৃষ্ট আগুনে 3 কোটি 60 লাখ টনের বেশি কার্বন নিঃসরণ হবে, যা কয়েক সপ্তাহের মধ্যে গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে। এতটাই পুরু হবে সেই কার্বনের স্তর যে সূর্যের আলো পৃথিবীতে আসতে পারবে না। দীর্ঘ সময় অন্ধকারাচ্ছন্ন থাকবে বিশ্বের অনেকাংশ। সূর্যের তাপের প্রভাবে পৃথিবীর তাপমাত্রা প্রায় 9 ডিগ্রি কমে যাবে, কমবে জলীয় বাষ্প, বৃষ্টিপাতও কমে যাবে 30%। বিশ্বজুড়ে ব্যাপক খাদ্য সংকট দেখা দিবে, যার প্রভাবে মৃত্যু ঘটবে প্রায় 500 কোটি মানুষের। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পরিবর্তে যদি ভারত ও পাকিস্তান এমন যুদ্ধে জড়ায়, তার প্রভাবে প্রায় 200 কোটি মানুষ প্রাণ হারাবেন বলে ধারণা করছেন গবেষকরা। এ থেকে রেহাই পাবে না বাংলাদেশও। জাকারিয়া হোসাইন, যমুনা টেলিভিশন।